আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো চলে এলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছেন বৃষ্টি হচ্ছে, আমি ছাতা নিয়ে দাঁড়িয়ে আছি। তো আপনাদের বলবো, যদি বৃষ্টি হয় তাহলে আপনারা কিভাবে আপনাদের ট্যাঙ্কগুলোকে মেনটেন করবেন। আপনাদের যদি ছোট ট্যাঙ্ক হয় তাহলে আপনারা ঢেকে দিতে পারেন। তো আমার যেহেতু এখানে বড় ট্যাঙ্ক, তো আমি এখানে ঢাকতেছি না। যারা আইবিসিতে করেন তারা যদি তেরপাল থাকে তারা ঢেকে দিতে পারেন, কারণ বৃষ্টির পানিতে অনেক সমস্যা হয় মাছের। তো আমার তো ঢাকার সিস্টেম নেই, তাই আমি করব এই যে এখানে একটা চাবি আছে, এই চাবি দিয়ে আমি ফিফটি পার্সেন্ট পানি ফেলে দেব। ফেলে দেওয়ার পর আমি আবার ফিফটি পার্সেন্ট পানি টাঙ্কি থেকে দিব। তো আপনারা এই কাজটি করবেন, অবশ্যই করবেন। আর যদি আপনাদের ঢাকার সিস্টেম থাকে তাহলে আপনারা ঢেকে দিতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার এই যে অ্যালবিনো কোয়ের ট্যাঙ্ক, সকাল থেকে একটু একটু করে বৃষ্টি হচ্ছে। তো এগুলো আমি নতুন ব্রুড নিয়ে আসছি এক বড় ভাইয়ের থেকে। তো দেখতেই পাচ্ছেন আমার অ্যালবিনো কইগুলো। তো মাশাআল্লাহ এগুলা বাচ্চা দেওয়া শুরু করছে। তো এখানে বাচ্চা এই যে দেখা যাচ্ছে কিনা জানি না, ওই যে লড়তেছে, একদম ছোট। তো এগুলা বাচ্চা দেওয়া শুরু করছে, ইনশাল্লাহ এখান থেকে কিছু বাচ্চা পাবো। তো আমি ফুল অ্যাডাল্ট আনিনি, আমি একদম নিউ অ্যাডাল্ট নিয়ে আসছিলাম। তো এখন মাশাল্লাহ বাচ্চা দেওয়া শুরু করছে। এই যে দেখতে পাচ্ছেন, আমি এখান থেকে বাচ্চাগুলো সরিয়ে ওখানে নিয়ে যাব, কারণ এটা হচ্ছে অনেক বড় জায়গা আর বাচ্চাগুলা সাইজে অনেক ছোট। যেহেতু নিউ অ্যাডাল্ট মাছ বাচ্চা দিতেছে অ্যালবিনো কইয়ের, তাই আমি এখান থেকে নিয়ে ওখানে রাখবো। তো এই যে দেখতে পাচ্ছেন বাচ্চাগুলা, তো ওখানে আরো বাচ্চা আছে, আমি একটু পর দেখাইতেছি। আর এটা হচ্ছে আমার পার্পল ড্রাগন, দেখেন কিভাবে পানি পড়তেছে। এটারও আমি কিছুক্ষণ পর চাবি ছেড়ে দেব, এই যে নিচে চাবি আছে। তো আপনারা যদি চাবি না থাকে তাহলে আপনারা করবেন উপর দিয়ে যে পাইপ আছে, পাইপ দিয়ে ফ্লো দিয়ে পানিটা ফেলে দিবেন। এই যে যেমন এটার কোনো চাবি নেই, এটা উপরের সাইডের আইবিসি, তো এটা আমি পাইপ দিয়ে ফালিয়ে দেব। তো এটা আপনারা অবশ্যই করবেন।
কারণ পরবর্তীতে দেখা যাবে মাছের বিভিন্ন প্যারাসাইট হবে আর কি। তো এখানে কোনো পানি যাইতেছে না, এখানে মাছগুলা দেখতেছেন। এখানে আছে পার্পল ড্রাগন, আর এখানেও পার্পল ড্রাগন, একদিনের বাচ্চা এগুলো। মাশাআল্লাহ প্রচুর পরিমাণের বাচ্চা পাইতেছি। আর এখানেও পার্পল ড্রাগন আছে। তো এটা আমার ছোটখাটো এমনি প্লান্টের ট্যাঙ্ক, কিছু শ্রিম্পও আছে ভিতরে, তো দেখা যাচ্ছে না, কিছু শ্রিম্পও আছে। আর এটা হচ্ছে আমার মিক্স গাপ্পির ট্যাঙ্ক, যে কিছু গাপ্পি মারা গেছিল আর কিছু গাপ্পি প্যারাসাইট হয়েছে, এখানে রেখে দিছি, এগুলারে আলাদা ট্রিটমেন্ট করব এই বলে। তো এরকম হয় আমার এখানে, দেখা যায় দু একটা গাপ্পি এরকম প্যারাসাইট হয়ে যায়। তো আপনাদের বলবো আপনারা রেগুলার পানি চেঞ্জ করবেন। আমি একটু অসুস্থতার কারণে আমি কিছুদিন ছাদে উঠতে পারিনি, কেয়ার করতে পারিনি, তো আপনারা একটু কেয়ার করবেন মাছগুলার। এই যে দেখতে পাচ্ছেন আমার সিলভার রেডও একদম পেটু হয়ে আছে, বাচ্চা ছেড়ে দিবে এরকম। আর এখানে আছে আমার purple dragon, purple dragon half moon. তো এখানে এখন যা আছে সব ব্রুট, দেখতেই পাচ্ছেন। আর কিছু মাছ আমি সেল করে দিছি, আর এগুলো আমার জন্য রেখে দিছি। এখানে নিউ অ্যাডাল্ট বেশি, ব্রুট কম। এই যে দেখতে পাচ্ছেন মেলটা কি করতেছে দেখেন। তো এগুলো হচ্ছে আমার পার্পল ড্রাগন হাফ মুন, মাশাআল্লাহ। তো আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো একটু আওয়াজ হচ্ছে কারণ এই যে উপরে জালি, আর আমি হাতে ছাতা নিয়ে দাঁড়িয়ে আছি, ভিডিও করতেছি আর কি। তো এই যে আমার অ্যালবাইনো কই, দেখতে পাচ্ছেন অ্যালবাইনো কই। আর ওখানে আছে আমার সান্টা ক্লজ। এই সান্টা ক্লজও আমার এখানে অনেক প্রচুর পরিমাণে বাচ্চা দিতেছে।
এই যে বাচ্চা দিতেছে বাচ্চা। তো এখানে বেশি প্লান্ট হয় না, আমি রাখিনি কারণ এখান দিয়ে ডিরেক্ট রোদ পড়ে আর কি। এই ট্যাঙ্কিটাও আমার পরিষ্কার করা লাগবে, সময়ের জন্য করতে পারতেছি না। তো এখানে কিছু পোলার প্যারটের ব্রুট, এগুলো এখানেই জোড়া খাইছে কিছু দেখলাম, বা ডিমও পেরে দিছে, বাট সরাইতেছি না। তো এখানে হচ্ছে আমার সিলভার রেডও, দেখতে পাচ্ছেন সিলভার রেডও। তো আপনারা চেষ্টা করবেন এরকম বৃষ্টির সময় তো একটু পানিগুলা চেঞ্জ করার জন্য, কারণ পানিগুলা চেঞ্জ না করলে আপনাদের বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে মাছের। আর বৃষ্টির সময় একটা জিনিস খেয়াল রাখবেন, কখনোই মাছকে খাবার দিবেন না, কারণ বৃষ্টির পানিতে এমনি মাছ স্ট্রেসে থাকে, আবার খাবার খেলে আরো সমস্যা হতে পারে আর কি। আমি কখনোই এরকম বৃষ্টিতে খাবার দিই না। চলতেছেন। আর আরো অনেক আপডেট করার আছে আমার এই ফার্ম, তো আপনাদের সাথে অবশ্যই সবকিছু শেয়ার করব। তো কিছু মাছ আনতে চাচ্ছি, তো আপনারা বলবেন কি মাছ করলে ভালো হয় আর কি। তো কিছু মাছ আনবো। আর আমার ট্যাঙ্কিগুলা খালি পড়ে আছে, ওই যে ওখানে ট্যাঙ্কিটা খালি পড়ে আছে। এখানে মাত্র এক পেয়ার হোয়াইট পোলার প্যারট রেখে দিছে, হয়তো বা ডিম পেড়ে দিছে। তো এখানে এগুলো রাখবো না, কারণ ট্যাঙ্কিটা অনেক বড়। তো এখানে গাপ্পি করার চিন্তা ভাবনা আছে, ফ্যান্সি গাপ্পি। তো আপনারা একটু সাজেশন দিবেন আমাকে যে কি গাপ্পিটা করলে ভালো হয়। এই দেখতে পাচ্ছেন আমার ফুল সেট আপ। তো আমার আগের ভিডিওগুলো দেখছেন, আমার সেট আপ শুধু ওই যে ড্রাম, ওখানে ড্রামগুলো দেখতে পাচ্ছেন, ওই ড্রামে ছিল, ড্রামে আমি করতাম, আর হচ্ছে এরকম বালতিতে। তো এখন একটু বড় সড়ো করে করার ইচ্ছা ছিল, তাই একটু বড় সড়ো করে করতেছি। আর ছোট জায়গায় মাছ রাখলে মনে হয় যে মাছে অনেক কষ্ট পাচ্ছে, তো আপনারা চেষ্টা করবেন সব যত পারবেন বড় জায়গা দেওয়ার জন্য। অবশ্যই বড় জায়গা দিবেন, ছোট কোনো পাত্রে অথবা গ্লাসে আপনারা মাছ পালবেন না, এতে মাছের বিভিন্ন সমস্যা হয়, মানে সারভাইভ করতে পারে না।
তো এই হলো আমার আজকের ভিডিও। তো আপনাদের যদি আরও কিছু জানার থাকে অবশ্যই আপনারা কমেন্ট করবেন আর একটা লাইক করে যাবেন। আমি আপনাদের সকল কমেন্টে রিপ্লাই দিব ইনশাল্লাহ। তো সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।